আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব বাইতুল মোকাররম মসজিদের দ্বিতীয় খতিবের সম্পর্কে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর আত্মগোপনে চলে গেছেন বাইতুল মোকাররম জাতীয় মসজিদের khatib মাওলানা মুফতি রুহুল আমিন। সে কারণে সেখানে নামাজ পড়ানোর জন্য নতুন খতিবকে দায়িত্ব দিয়েছে ধর্ম মন্ত্রণালয়। সেখানকার নতুন খতিবের দায়িত্ব পেয়েছেন হাফেজ মাওলানা ডক্টর মুফতি oliur rahman khan। বৃহস্পতিবার বিষয়টি নিশ্চিত করেছে ধর্ম মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আব্দুল হামিদ জমাদ্দার। তিনি বলেন, বাইতুল মোকাররমের khatib পাঁচ আগস্টের পর মসজিদে নামাজ পড়াতে আসছেন না। তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়ার পরও যোগদান করেননি, তাই নতুন একজনকে নামাজ পড়ানোর জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। জানা গেছে, হাফেজ মাওলানা ডক্টর মুফতি oliur rahman khan বিগত দুই জুমাতেও খতিবের দায়িত্ব পালন করেছেন। তিনি ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ মুহাদ্দিস পঞ্চম গ্রেড পদে আঠারো বছর ধরে কর্মরত। ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন তিনি। ডক্টর মুফতি oliur rahman khan বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকের বাংলা সাবেক মহাসচিব ও আজীবন সহসভাপতি, ফরিদাবাদ জামিয়া ও দারুল উলুম মিরপুর ছয় মাদ্রাসার অধ্যক্ষ এবং জাতীয় ইমদাদিয়ার সাবেক উপাধ্যক্ষ, সাবেক জাতীয় সংসদ সদস্য হযরত মাওলানা আতাউর রহমান খানের দ্বিতীয় ছেলে। তিনি হিফজুল কোরআন থেকে শুরু করে কওমি মাদ্রাসার সর্বোচ্চ স্তর দাওরায়ে হাদিস পর্যন্ত কিশোরগঞ্জের জামিয়া ইমদাদিয়াতে পড়াশোনা করেছেন। এছাড়া ঢাকা নেসারিয়া কামিল মাদ্রাসা থেকে কৃতিত্বের সঙ্গে কামিল পাশ করেন। একটি বিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি নেন। দেশের অন্যতম শীর্ষ কওমি মাদ্রাসা রাজশাহী ঢাকার জামিয়া হুসাইনিয়া আজরাবাদ মাদ্রাসা থেকে তিনি ইফতা অর্থাৎ মুফতি সনদ লাভ করেন। সৌদি আরবের তেতাল্লিশতম বাদশাহ আব্দুল আজিজ আন্তর্জাতিক হিফজুল কোরআন ও তাফসির প্রতিযোগিতায় ডক্টর মুফতি oliur rahman khan বিচারক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া ওআইসি যুব কেরাত প্রতিযোগিতার বিভিন্ন অধিবেশনে এবং জাতীয় শিশু কিশোর কোরআন প্রতিযোগিতায় তিনি বিচারক হিসেবে সংশ্লিষ্ট সবার আস্থা অর্জন করেছেন। এর থেকে তিনি মিশর, জর্ডান, আলজেরিয়া ও সৌদি আরবে অনুষ্ঠিত হিফজুল কোরআন ও বিভিন্ন সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। আজকে এ পর্যন্তই ভিডিওতে তার সম্পর্কে জানানো হলো, পরবর্তীতে আমরা বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।